নমো বিষ্ণুপদায় কৃষ্ণপৃষ্ঠায় ভূতলে শ্রীমতে জয়পতাকা স্বামীতি নামিনে। নমো আচার্য পাদায় নিতাই কৃপাপদায়িনে গৌরকথা ধামদায় নগর গ্রাম তারিণে। নমো বিষ্ণুপদায় কৃষ্ণপৃষ্ঠায় ভূতলে শ্রীমতে ভক্তিবেদান্ত স্বামিনীতি নামিনে। নমস্তে সরস্বতী দেবে গৌরবাণী প্রচারিণে নির্বিশেষ শূন্যবাদী পাশ্চাত্য দেশ তারিণে। বঞ্ছাকল্পতরুভ্যশ্চ কৃপা সিন্ধুভ্যেব চ পতিতানাং পাবনেভ্যো বৈষ্ণবেভ্যো নমো নমো। জয় শ্রীকৃষ্ণ চৈতন্য প্রভু নিত্যানন্দ শ্রী অদ্বৈত গদাধর শ্রীবাসাদি গৌরভক্তবৃন্দ। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। নিত্যং ভাগবত সেবায়া। নিত্যদিনের মতো আমরা আজকেও একটি ভক্তিগীতি গাওয়ার চেষ্টা করব। প্রকীর্ণকের ভক্তিগীতির শেষ নম্বর 37 নম্বর ভক্তিগীতি, যেখানে শ্রীল প্রভুপাদের বন্দনা করা হয়েছে, যেখানে ভক্তিগীতি সঞ্চয়ন সমাপ্ত হয়েছে। আমরা একদম শেষে ভক্তিগীতি সঞ্চয়নের প্রভুপাদ বন্দনা একবার গেয়েছি, আরেকবার গাওয়ার চেষ্টা করব, যেটি আমাদের পরমারাধ্য গুরুদেব শ্রীমৎ জয়পতাকা স্বামী গুরু মহারাজ রচনা করেছেন। প্রভুপাদ চরণাশ্রয় শুদ্ধ ভক্তি ভাবোদয়, প্রণমামি শরণ লয়ে, প্রণমামি শরণ লয়ে। প্রভুপাদ চরণাশ্রয় শুদ্ধ ভক্তি ভাবোদয়, প্রণমামি শরণ লয়ে, প্রণমামি শরণ লয়ে। ভক্ত গোষ্ঠী যাহার দেহ, সর্বজীব আশ্রয় গেহ, গৌরাঙ্গের পাশ আমার নিজয়ে, গৌরাঙ্গের পাশ আমায় নিজয়ে। কৃষ্ণ কথামৃত লেখক, গৌর তত্ত্ব জগৎ শিক্ষক, করি তোমার নিত্য সঙ্গের আশা, করি তোমার নিত্য সঙ্গের আশা। প্রভুপাদের পথ বাহিরে, কলিকালের মায়া ভাইরে, প্রভুপাদের পথ বাহিরে, কলিকালের মায়া ভাইরে, উদ্ধার পাইবার নাহি কোন আশা, উদ্ধার পাইবার নাহি কোন আশা, উদ্ধার পাইবার নাহি কোন আশা, উদ্ধার পাইবার নাহি কোন আশা। প্রচার অমৃত দিল যে গুরু গৌরাঙ্গ প্রাণ সে, প্রচার অমৃত দিল যে গুরু গৌরাঙ্গ প্রাণ সে। কীর্তন করিবে রাধা দাস, কীর্তন করিবে রাধা দাস। প্রভুপাদের দিব্য দৃষ্টি, সংসার গৌর প্রেম বৃষ্টি।
প্রভুপাদের দিব্য দৃষ্টি, সংসার গৌর প্রেম বৃষ্টি, হোক প্রভু তোমার আজ্ঞা চিরদাস, হোক প্রভু তোমার আজ্ঞা চিরদাস, হোক প্রভু তোমার আজ্ঞা চিরদাস। পাশ্চাত্য দেশ শূন্যবাদী, দুরাচারী মায়াবাদী, পাশ্চাত্য দেশ শূন্যবাদী, দুরাচারী মায়াবাদী, উদ্ধার পাইল তোমার দয়া, উদ্ধার পাইল তোমার দয়ায়, উদ্ধার পাইল তোমার দয়া, উদ্ধার পাইল তোমার দয়ায়। প্রভুপাদ দয়া করো, কৃষ্ণ ভক্ত এবার করো। প্রভুপাদ দয়া করো, কৃষ্ণ ভক্ত এবার করো, তোমার দয়া অসম্ভব সম্ভব হয় রে, তোমার দয়ায় অসম্ভব সম্ভব হয় রে, তোমার দয়ায় অসম্ভব সম্ভব হয় রে, তোমার দয়ায় অসম্ভব সম্ভব হয় রে। প্রভুপাদ চরণাশ্রয়, শুদ্ধ ভক্তি ভাবোদয়, প্রণমামি শরণ লয়ে, প্রণমামি শরণ লয়ে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ, কৃষ্ণ কৃষ্ণ হরে হরে, হরে রাম হরে রাম, রাম রাম হরে হরে।
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare. Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare. Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare. Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare. Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare. Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare. Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare. Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare. Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare. Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare. Joy Radha Madhav Radha Madhav Radha Gopal Radha Gopal, Panchatattva Panchatattva Gaur Nitai Gaur Nitai, Nrisinghadev Jagannath Baladev Joy Mata Subhadra, Joy Joy Prabhupada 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 Prabhupada, গুরুদেব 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 গুরুদেব। জয় ভক্তবৃন্দ ভক্তবৃন্দ ভক্তবৃন্দ, জয় ভক্তবৃন্দ। নিতাই গৌর হরি বল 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 হরি হরি হরি। খুব সুন্দরভাবে শ্রীল জয়পতাকা স্বামী গুরু মহারাজ তার গুরুদেব শ্রীল প্রভুপাদের বন্দনা করেছেন খুব সুন্দরভাবে। আমরা এখন নিত্যদিনের মতো শ্রীমদ্ ভাগবতের একটি শ্লোক আস্বাদন করার চেষ্টা করব। শ্রীমদ্ ভাগবতের শ্লোক নাম্বার 16 এবং 17, অধ্যায় 21, স্কন্ধ 8, যেখানে বলি মহারাজকে কিভাবে ভগবান বন্দী করেছিলেন সেই সম্পর্কে বর্ণনা করা হয়েছে। শ্রী শুকুবাচ নন্দ সুনন্দ অথ জয় বিজয় প্রবল বলহ কুমুদ কুমুদাক্ষ চ ঋষিকসেন পসৃষ্টরাট জয়ন্ত অশ্রুদেব চ পুষ্পদন্ত অথ সাত্বত সর্বে নাগ অযুত প্রাণা চমুম তেজয়ু আসুরিমং। শ্রীশুকোবাচ নন্দ সুনন্দ অথ জয় বিজয় প্রবল বলাহ মুকুদ কুমুদাক্ষ চ বিশিকসেন পতশ্রীরাট জয়ন্ত অশ্রুদেব চ পুষ্পদত্ত অথ সাত্বতঃ। সর্বে নাগ অযুত প্রাণা চ মিম তে জম্বু আসুরিম। শ্লোকাংশ। নন্দ সুনন্দ, নন্দ এবং সুনন্দ প্রমুখ ভগবান শ্রীবিষ্ণু পার্ষদগণ অথ এইভাবে জয় বিজয় প্রবল বল মুকুদ কুমুদাক্ষ চ বিশিকসেন এবং জয় বিজয় প্রবল বল মুকুদ কুমুদাক্ষ এবং বিশিকসেন পতশ্রীরাট পক্ষীরাজ গরুড় জয়ন্ত শ্রুত দেবচ পুষ্পদন্ত অথ সাত্বত জয়ন্ত শ্রুতদেব পুষ্পদত্ত এবং সত্যত সর্বে তারা সকলে নাগ অযুত প্রাণা 10 সহস্র হস্তির মতো বলবান চমুম দৈত্য সৈন্য তে তারা জম্বু হত্যা করেছিলেন অসুরিম অসুরিক। অনুবাদে প্রভুপাদ বলছেন, অযুত হস্তি তুল্য বলশালী ভগবত পার্ষদ নন্দ সুনন্দ জয় বিজয় প্রবল বল মুকুন্দ কুমুদাক্ষ বিশ্বক্সেন পততিরাট গরুড়, জয়ন্ত, শ্রুতদেব, পুষ্পদত্ত এবং সাত্বত অসুর সৈন্যদের বিনাশ করেছিলেন। যখন অসুরেরা দেখল বলি মহারাজের কাছ থেকে ভগবান সমস্ত কিছু নিয়ে নিচ্ছেন, সেই মতো অবস্থায় অসুরদের সঙ্গীরা, অসুররাজ বলির সঙ্গীরা সবাই যুদ্ধ করলেন। তখন ভগবানের সঙ্গীরা, পার্ষদেরা, তারা সেই সকল অসুরদেরকে পরাস্ত করেছিলেন, বিনাশ করেছিলেন। তাই জড়জগতে যখন এইরূপভাবে ভগবান এবং ভক্তের উপর অত্যাচার হয়, তখন ভগবানের ভক্ত এবং ভগবান এগুলি সমূলে বিনাশ করে থাকেন। গীতায় ভগবান বলছেন, পরিত্রাণায় সাধুনাং বিনাশায় চতুস্থিতম ধর্ম সংস্থাপনার্থায় সম্ভবামি যুগে যুগে। তাই তিনি এখানেও অসুরদেরকে বিনাশ করার লীলা করেছেন। তাই আমাদের উচিত সর্বদাই অসুর প্রকৃতির গুণকে ত্যাগ করে সুর প্রকৃতির গুণকে গ্রহণ করা, আচরণ করা, পালন করা এবং তার মাধ্যমে ভগবানের কৃপা প্রাপ্ত হয়ে দেবতাদের মতো ভগবানের দ্বারা সুরক্ষিত থাকার চেষ্টা করা। এবং সেটি করতে গেলে আমাদের শুদ্ধ ভক্তের সান্নিধ্যে সদ্গুরুর নির্দেশ অনুযায়ী চলার চেষ্টা করা উচিত। সবাই চেষ্টা করবেন। সবাই চরণ প্রণাম। হরে কৃষ্ণা হরে কৃষ্ণা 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।